আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা 6.2 এর 20 নম্বরের পার্ট 2 দেখব। আগের পার্টে আমরা করেছি ক খ গ, এবার ঘ ও এবং চ নম্বর করব। তাহলে ঘ নম্বরে দেওয়া আছে x plus 2y equal 1 এবং 2 নম্বর সমীকরণ আছে x minus y equal 7। তাহলে আমরা 1 নং সমীকরণ হতে পাই 2yটাকে রেখে দিলাম আর 1টা এই পাশে নিয়ে এলে এক্সটা যে এই পাশে হবে মাইনাস এক্স বা y equal 1 minus x divided by এই যে 2টা এই পাশে এসে ভাগ হয়ে যাবে। এক্স এর বিভিন্ন মানের জন্য y এর মান। তাহলে প্রথমে x এর একটা মান আমরা ধরে নিই, তাহলে ধরি -1, তাহলে -1 নিলে মাইনাস মাইনাসে প্লাস 1 আর 1 2, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে হয় 1, তাহলে -1-এর জন্য মান হচ্ছে 1। এবার -1-এর পরে দেখি 0 নিলে হয় 1 ডিভাইডেড বাই 2, এটা নেবো না, ভগ্নাংশ আমরা রাখবো না কখনোই। 1 নিলে হয় 0, 0 বাই 2 এটা কখনোই হয় না। তারপর 2 নিলে হয় -1 বাই 2, এটাও হবে না। 3 নিলে হবে, হ্যাঁ 3 নিলে হবে, 3 নিলে হবে হচ্ছে -2 ডিভাইডেড বাই 2, তাহলে ভাগ করলে হবে -1। 4 নিলে হবে উপরে 3, তাহলে এটাও হবে না। 5 নিলে হবে, হ্যাঁ 5 নিলে হবে, 5 নিলে হচ্ছে -4 থাকবে উপরে, 2 দিয়ে ভাগ করলে হবে -2। 6 নিলে -5 হবে উপরে, এটা হবে না। 7 নেওয়া যাবে, 7 নিলে হবে -6, 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3, তাহলে -3, 7-এর জন্য -3। তাহলে আমরা এই পর্যন্ত নিতে পারি। আবার মান যদি আমাদের বৃদ্ধি করা লাগে আমরা পরে দেখে নেবো, আগে এই পর্যন্ত আমরা দেখে নিই। চারটে মান হয়ে গেছে, চারটে মানে লিখি। এবার 2 নং সমীকরণ হতে পাই, তাহলে পাই হচ্ছে এই যে x minus Y, তাহলে ওয়াইটাকে আমরা ওই পাশে নিয়ে যাই, এই পাশে থেকে এক্স মাইনাস এই 7টাকে এই পাশে নিয়ে আনলে হবে মাইনাস ইকুয়াল এই ওয়াইটা এই পাশে গিয়ে হবে প্লাস ওয়াই, বা পক্ষটাকে চেঞ্জ করে লিখতে পারি y equal x minus 7। তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান, শুরুতে আমরা একটা মান ধরে নিই, এই মানটা যদি আমরা -1 নিই তাহলে কি আসে, -1 নিয়ে দেখি, -1 নিলে হয় -1 আর -7, তাহলে হয় -8, -8। 3 নিলে হয়, এগুলো মানে আমরা নিই এখানে 3 নিলে হয় -5, এইট নিলে হবে, সেভেন নিলে জিরো হবে, এই জন্য সেভেন নিলাম না। এই যে থ্রি নিলে হচ্ছে থ্রি থেকে, সরি, থ্রি থেকে সেভেন থেকে থ্রি বিয়োগ করলে হচ্ছে ফোর হয়, ফোর হবে। আবার ফাইভ নিলে হবে হচ্ছে মাইনাস টু, ফাইভের জন্য মাইনাস টু, সেভেন নিলে জিরো হয়ে যাবে, এটা নিব না। এইট নিতে পারি, এইট নিলে এইট থেকে সেভেন বিয়োগ হলে হয় এক, আর হচ্ছে টেনও নেই, আরেকটা নেই, টেন নিলে থাকে হচ্ছে থ্রি। তাহলে এগুলো আমরা এবার ছক কাগজে বসে, তাহলে এখানে ছিল মাইনাস ওয়ান, এর মান ওয়ান, এই যে মাইনাস ওয়ান এটার মান হচ্ছে ওয়ান, মানে এটা থ্রি এর মান ছিল মাইনাস ওয়ান, এই যে ওয়ান টু থ্রি এটার মান হচ্ছে মাইনাস ওয়ান, ফাইভ এর মান -2, 1 2 3 4 5 এটার মান হচ্ছে ওয়ান টু, এই যে মাইনাস টু নিচের দিকে যাবে, সেভেন এর মান মাইনাস থ্রি, এটুকু ছিল 1 2 3 4 5 6 7, 1 2 এই যে থ্রি মাইনাস থ্রি, তাহলে এটা যাবে এদিকে এসে মিলছে। দ্বিতীয়টা বসিয়ে দেখি মাইনাস ওয়ান মাইনাস এইট, এই যে মাইনাস ওয়ান নিচের দিকে -8, 1 2 3 4 5 6 7 8, 3 -4, 1 2 3 1 2 3 4 5 -2, 1 2 3 4 5, ফাইভটা মাইনাস টু, তারপর ফাইভের পরে সিক্স সেভেন এইট, এইটের মান ওয়ান, নাইন টেন, টেনের মান হচ্ছে থ্রি, তাহলে এদিকে আরেকটা যেটা হচ্ছে 10 1 2 3, তাহলে এটা এইভাবে এসে মিলে যাবে। তাহলে এই যে এই ঘরে মিলছে আমাদের, এটা হচ্ছে 1 2 3 4, এই যে ফাইভ, আর এইটা হচ্ছে ওয়ান টু, তাহলে এক্স এর মান হচ্ছে ফাইভ আর ওয়াই এর মান মাইনাস টু, এদিকে মাইনাস ওয়ান গেছে, তাহলে এটা হচ্ছে মাইনাস টু। তাহলে অতএব নির্ণেয় এক্স ওয়াই ইকুয়াল ফাইভ আর মাইনাস টু। এটা এক নম্বর আছে x minus y equal one, তাহলে এক নং সমীকরণ হতে পাই, তাহলে x minus y equal zero, তাহলে ওয়াইটাকে আমরা ওই পাশে যদি নিয়ে যাই তাহলে এক্স ইকুয়াল ওয়াই হয়, তাহলে বা ওয়াই ইকুয়াল এক্স এভাবে হয়। এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি বা ওয়াই এর মান নিচের ছকে নির্ণয় করি, এইভাবে যা ইচ্ছা লিখে দিতে পারো। তাহলে আমরা এক্স আর ওয়াই মানগুলো ধরে নিই। এক্স এর মান, তাহলে এক্স এর মান যা হবে ওয়াই এর মানও তাই হবে। তাহলে -1 থেকে আমরা নিই, -1 থেকে 3 পর্যন্ত নিই, -1 0 নেব না, 1 2 3। তাহলে -1-এর জন্য -1ই হবে, 1-এর জন্য 1, 2 এর জন্য 2, 3 এর জন্য 3, এগুলোই হবে। এবার 2 নং সমীকরণ হতে পাই, 2 নং আছে হচ্ছে এক্স প্লাস 2y, তাহলে 2yটা রেখে দিলাম, -15 মাইনাস এক্স বা y equal -15 minus x divided by 2। X এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মান এবার নির্ণয় করি। এক্স এর মানগুলো আমরা ধরে লিখব এক্স ওয়াই, এক্স এর মান যদি -3 ধরি তাহলে -18, -3 আর -3 এখানে হবে হচ্ছে, তাহলে -15 মাইনাস মাইনাসে প্লাস 3, 15 থেকে 3 বিয়োগ দিলে হয় -12, -12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6 দুগুণ 12, তাহলে -6। এভাবে -1 বসালে মাইনাসে মাইনাসে প্লাস হবে 14, 14কে ভাগ করলে হয় 7, 1 বসালে হবে 1 বসালে হবে -16, শুধু 1 হলে হবে এই যে প্লাস -15 আর -1 হচ্ছে -16, -16কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে -8, 1। এবার 2 দিয়ে বসালে হচ্ছে হয় 13, তাহলে আমরা 2 বসালে হবে হচ্ছে 17, এটাকে ভাগ করা যাবে না, ওটা বাদ। 3 বসালে হচ্ছে -15 আর -3 যোগ করলে হবে 18, 18কে 2 দিয়ে ভাগ করলে হবে -8, তাহলে -3 এর জন্য -8। মানগুলো এবার কাগজে আমরা বসাবো। তাহলে প্রথম আছে -1 -1, এই যে -1 -1 1 1, 1 1, তারপর হচ্ছে 2 2 2 1 2, এই যে 2 3 3, তাহলে 1 2 3, এই যে 3 এখানে -3 -6, তাহলে 1 2 3 1 2 3 4 5 6, -6 -1 -7, -1 -7, 1 2 3 4 5 6 7, 1 -8, 1 -8, এই যে এখানে, তারপর -3 -9, -3 যাবে 1 2, সরি, এটা হচ্ছে +3 ছিল, 3 যাবে 9, 1 2 3, এই যে এটা যাবে 9 এখানে। তাহলে আমাদের এই সমীকরণটা এদিকে আর এই সমীকরণটা আরো এদিকে আমাদের বৃদ্ধি করা লাগবে। তাহলে এই মানগুলো আমাদের এটা মাইনাসের মান, তাহলে আমাদের মাইনাসের মান এখানে বৃদ্ধি করা লাগবে। মাইনাসের মান আমরা একটা বড় মান নিয়ে দেখি, -4 -4 -5 -5 হবে। তাহলে আমরা এখানে বসাই প্রথমটার ক্ষেত্রে -4, 1 2 3 4, 1 2 3, 1 2 3 4, এই যে 5 বসালে হচ্ছে এটা এখানে আসবে। তাহলে এই যে এগুলো এইভাবে আস্তে আস্তে যোগ হবে। দ্বিতীয়টার ক্ষেত্রেও মাইনাস মানটা, তাহলে প্লাস মানটা একটু বৃদ্ধি করা লাগবে। প্লাস মান এখানে যদি 4 বসাই, 4 বসালে হচ্ছে না, এটা হচ্ছে এইদিকে মাইনাস আছে, তাহলে মাইনাস মান নেওয়া লাগবে আমাদের। মাইনাস আমরা 3 পর্যন্ত নিয়েছিলাম, তাহলে 4 -4 নিলে দেখি কত হয়, এটা -15 মাইনাস এক্স এর মান হচ্ছে -4 বসাই যদি, তাহলে হয় -15 মাইনাস মানে হচ্ছে +4, 15 থেকে 4 বিয়োগ করলে হয় -11, এটা আমাদের মেলে না। তাহলে এবার 5 নিই আমরা, 5 নিলে হবে এখানে +5, +5 নিলে হবে 10 হবে, 10কে 2 দিয়ে ভাগ করলে হয় -5, তাহলে আমরা -5-এর জন্য পাবো -5। তাহলে এটা নিই 1 2 3 4 5, 1 2 3 4, এই যে 5, তাহলে এই বিন্দুতে এসে মিলবে। আমার এখানে হাতে করা তো ছকগুলো এই জন্য বেকাতারা হয়ে গেছে। তাহলে আমাদের মিলিত বিন্দু হচ্ছে এই যে -5 -5, তাহলে নির্ণেয় মান হচ্ছে ভুজও -5 কোটিও -5। নির্ণেয় মান x y equal to -5 -5, এটা আমাদের অ্যান্সার। এটাই আমাদের লাস্ট অঙ্ক। তাহলে এখানে 1 নং সমীকরণ হতে পাই, তাহলে 3 ওয়াইটা রেখে দিলাম, সমান সমান 11 মাইনাস 4x বা y equal to 11 minus 4x divided by 3। X এর বিভিন্ন মানের জন্য y এর মান।
এক্স ওয়াই, এক্স এর প্রথম মানটা আমরা ধরি -3 ধরলে 3 4 12, মাইনাস প্লাস 12 হবে, তাহলে 12 আর 11 23, এটা মেলে না, তাহলে -3 দরকার নাই, 4 নিয়ে দেখি, 4 নিলে হবে প্লাস 16, 16 আর 1 হচ্ছে 16 আর 11 27, এটা হবে, তাহলে -4 নিলে হবে 27, 27কে 3 দিয়ে ভাগ করলে হবে 3 9 27, তাহলে মাইনাসে মাইনাসে আমাদের প্লাস হয়ে যায়, প্লাস 27কে 3 দিয়ে ভাগ করলে হবে প্লাস 9। তাহলে এবার -1 দিয়ে দেখি, 2 দিয়ে দিলে মিলবে না আমাদের, 2 দিলে হচ্ছে 4 দুগুণা 8 হবে, প্লাস 8, এটা 20 হয়ে যাবে, 20কে 3 দিয়ে ভাগ করা যায় না, তাহলে 1 দিয়ে নিই, 1 নিলে হবে 11 আর 4 15, 2, তাহলে -2 নিলে হবে 11, -2 না -1, -1 নিলে হবে 15, 15কে ভাগ করলে হবে 5। এবার 2 দিয়ে নিয়ে দেখি কত হয়, এটা হচ্ছে 1, 2 নিলে হবে 4 দুগুণ 8, 8 3 দিয়ে ভাগ করলে এটা হবে 1, 2, এবার 3 দিলে হবে 3 4 12, 12 থেকে ভাগ করলে হবে 1, 1 দিয়ে ভাগ করা যায় না 3কে, 3 যাবে না, 4 নিলে হবে 4 4 16, 16 থেকে যদি আমরা 11 ভাগ দিই তাহলে থাকে 15, এটাও যাবে না, 5 দিয়ে হলে হবে 5, হবে 5, 4 5 20, 20 থেকে 11 বাদ দিলে হয় 9, তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে হয় 3। তাহলে এটা যেহেতু মাইনাসের বড়টা, তাহলে এখানে হবে হচ্ছে -3। মানটা আমি বের করেই দেখাই, 11 মাইনাস এখানে 4 5 20, এইখানে বিয়োগ করলে হবে -9, -9 সঙ্গে 3 দিয়ে ভাগ করলে হবে -3। এবার 2 নং সমীকরণ হতে পাই, 2 নং থেকে পাই কি, এই যে 3x minus এই 2টা এই পাশে নিয়ে আসলে -2 সমান সমান 4yটা ওই পাশে নিয়ে গেলে হবে প্লাস 4y, বা এটা পক্ষটা চেঞ্জ করে লিখি 4y equal 3x minus 2 বা y equal 3x minus 2 divided by এই যে 4টা এখানে এসে ভাগ হয়ে যাবে। তাহলে x এর বিভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করি, বা y এর মান যা লেখা যায় কোনো প্রবলেম নাই। তাহলে y এর মানগুলো আমরা নির্ণয় করব। তাহলে x y তাহলে শুরুতেই এক্স এর একটা মান ধরে নিই। তাহলে এখানে মান থ্রি নিলে হয় কত? -3 নিলে হবে -9, -9 আর এই টু যোগ করলে হবে 11, এটা হবে না। -5 নিলে হবে 15 আর 2 17, এটাও হবে না। সিক্স নিলে হবে 3 6 18 আর 2 20, এটা হবে। তাহলে -6, -6 নিলে হবে -20, -20কে ফোর দিয়ে ভাগ করলে হবে -5। এবার টু দিয়েও তো গেল না, ওয়ান দিয়ে -1 নিলে হয় তিন অক্ষে তিন, তাহলে তিন আর দুই, -1 নিলে হচ্ছে তিন আর দুই পাঁচ, তাও এটা হবে না। টু নিলে হবে তিন দুগুণ ছয়, টু হবে তিন দুগুণ ছয়, ছয় আর এখানে হচ্ছে দুই, ছয় আর দুই আট, আটকে দুইতে চারতে ভাগ করলে হবে -2, ওটা মাইনাস ছিল এই জন্য মাইনাস, -2 দিয়ে ভাগ করলে -2, ওয়ান তাহলে যায় না, টু নিলে হবে তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই বিয়োগ দিলে হয় চার, চার চারে, তাহলে টু নিলে হবে চার চারে ভাগ করলে ওয়ান, এক, আর সিক্স নিলে তিন ছয় 18, 18 থেকে যদি দুই বাদ দিই তাহলে হয় 16, চার চারে 16, তাহলে সিক্স নিলে হবে ফোর। এখানে এটা হচ্ছে -2 আর এটা ছিল -1, কাটাকাটি হয়েছে এই জন্য এটা লিখে দিলাম। হচ্ছে এক্স, এটা এক্স, এটা ওয়াই, এক্স ড্যাশ, এটা ওয়াই আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। প্রথমটা আছে -4 9, এটা -4 এদিকে যাবে, 1 2 3 4 9 করে 1 2 3 4 5 6 7 8 9 এদিকে আসবে। -1 5, এই যে -1 এটা 5, 1 2 3 4 5, 2 1, এই যে 1 2, এই যে 1, 5 -3, 2 3 4 5, 1 2 3, -3 নিচের দিকে যোগ করে দিয়ে গেল। এটা হচ্ছে -6 -5, -6টা এদিকে আসবে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, -5 নিচের দিকে, -2 -2, তাহলে 1 2, এই যে 1 2 -2, 2 1, এই যে 1 2 এখানে, তাহলে এইটুকু পর্যন্ত আমি মিল করে দিই। এবার হচ্ছে 6 4, 2 3 4 5 6, 1 2 3 4, এই যে তাহলে আমাদের এখানে মিলিত হয়েছে হচ্ছে 1 2 1 2 1 বিন্দুতে 2 1, অর্থাৎ এক্স এর মান 2, ওয়াই এর মান 1। অতএব নির্ণেয় x y equal 2 1, অর্থাৎ ভুজ হচ্ছে 2 আর কোটি।